তুঝকো না দেখো তো জি ঘবরাতা है, तुझको ना देखूं तो जी घबराता है, देख के तुझको मेरा मेरे चैन आता है, देख के तुझको मैं मेरे चैन आता है। ये कैसा रिश्ता है, कैसा बंधन है, देख के तुझको मेरा मेरे चैन आता है। এই যে এই যে এই মনের ভাবটা, একটা বাবা মা তার সন্তানকে যখন খুঁজে পাচ্ছে না এবং খুঁজে পাওয়ার পরে তার মনের কি অবস্থা সেটার কথা আর কি বর্ণনা করেছে, মানে বর্ণনার মাধ্যমে গানটা। তো যাই হোক, কথা হচ্ছে তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। প্রথমে বলে রাখি, সেই বড় ক্রিয়েটার, যেই বড় ক্রিয়েটারকে নিয়ে কাল তুলকালাম হয়ে গেল। তো কথা হচ্ছে, আমরা সবাই জানি আমরা সবাই জানি তার সাথে কার ঝামেলা। হ্যাঁ, এটা ঠিক কথা, আমরা তার ঝামেলাটা তাদের মধ্যে কি নিয়ে সেটা আমরা জানি, মানে জানতাম না, এবং আমি তো কখনো জানার চেষ্টাও করিনি। এবং আমি তার ব্লগ অনেক আগে দেখতাম, তখন হয়তো আমিও ভিডিও করতাম না, কিন্তু সেই বড় ব্লগার যখন এসে কমেন্টস করতো, আমি না প্রথমে বুঝতে পারতাম না যে এটা তার। তারপরে হঠাৎ করে একদিন একজন কমেন্ট সেকশানে বলছে তোমার ভিডিও আসেনি কেন, দেখলাম। তখন ভাবলাম ও এই ইনি সেই ভদ্রমহিলা। যাই হোক, তারপরে আমি বুঝতে পারলাম ও তার মানে ইনি মাঝে মাঝে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে এবং আমাকে আমি যে ভালো ভিডিও করি বা আমার বক্তব্য হয়তো ওনার কাছে শুনতে ভালো লাগে, না হলে মাঝে মাঝে উনি এসে কমেন্টস কেন করতেন। যাই হোক, এইটা আমার কাছে বড় পাওয়া। আর তার যখন অসুস্থ তার নিউজটা আমরা জানতে পারি, তখনও খুব খারাপ লেগেছিল, ঠিক আছে। তো তার দীর্ঘ আয়ু কামনা করি, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আসে এবং খুব সুন্দর ব্লগ প্রেজেন্ট করে, সেইটাই আমরা আশা রাখবো। আর এই কথাটাই তোমাদের কাছে আমি অনুরোধ করে বলছি, এখন যখন উনি হসপিটালাইজড, আমরা সেইভাবে ইন ডিটেলে জানি না, ওই কানাখুশোটা যেটা শুনছি, তো ছাড়ো, ওনাকে নিয়ে বক্তব্য ছাড়ো, কারণ উনি সুস্থ হয়ে আসুক ফিরে আমাদের মধ্যে, তারপরে আরও তখন নয় দেখা যাবে, বুঝতে পেরেছো? যাই হোক, কিন্তু এখানে কথা হচ্ছে এই যে কালকে কমিউনিটি পোস্টটা করলো, অ্যাকচুয়ালি গায়ের ভেতরে চিরবির চিরবির করছে, রোজ একটা কমিউনিটি পোস্ট দিতেই হবে, ভেবে পাচ্ছিল না গতকাল কি কমিউনিটি পোস্টটা দেবে, তাই জন্য আমার কমেন্ট বক্সে এসে পড়ে থাকতে হয় মালটার। শকুন না, দেখেছো তোমরা তার কমেন্টস তুলে আমি কখনো কমিউনিটি পোস্টে দিয়েছি? প্রয়োজন বোধ করি না। হ্যাঁ, কমেন্টস তুলে আমি ভিডিও করেছি, বাট আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট সে এত বড় ব্লগার, এত নাম কামিয়েছে, হ্যাঁ কেচ্ছা করে গো, কেচ্ছা করে নাম কামিয়েছে, তারপরেও যে আমার কমেন্ট বক্সে কমেন্টস তুলে মাঝে মধ্যে কমিউনিটি পোস্টে দিতে হয়, খুব হাস্যকর লাগে, ভেরি হাস্যকর লাগে। তবে হ্যাঁ, তাকে না আমি ভাও দিই না, প্রথম প্রথম ভাও দিতাম, তারপরে দেখলাম মালটা মাথায় চেপে বসছে। আর কালকে একটু ভালো হওয়ার চেষ্টা করছে। যেই দিন খবরটা শুনলো, যদি তুই যেদিন খবরটা শুনেছিস, ঠিক আছে, তারপরে বা সেই দিন, যেই দিন থেকে কানাঘুষো হচ্ছে, সেই দিন কোনো কমিউনিটি পোস্ট তার জন্য দুই লাইনের কথা, নো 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 নো, কারোর কমিউনিটি পোস্ট শেয়ার করা no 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 no, even even বজ্জাত মহিলা, শোন তোকে না, মানে ওই যে একটা কথা আছে না, लातों का भूत बातों से नहीं मानता, तेरा हालत है वैसा, तुझको रोज जुताऊंगी मैं, रोज जुताऊंगी। तू क्या समझते अपने आप को, बहुत चालाक, बहुत चालू समझ रखे हो क्या अपने आप को, बहुत चालू है वो तुम। তাহলে শোন, একদিন যখন একজন কমেন্টস করছিল যে ইনি অসুস্থ, তুমি কিছু জানো না, তার ব্লগ তো আমি দেখি না, সেই স্ক্রিনশটটা भी আমি রেখে দিয়েছি, হ্যাঁ मैं दिखाऊंगी, जरूर दिखाऊंगी, ঠিক আছে। তো যাই হোক, যখন সময় হবে তখন সব খোলাসা করব। আবার এরকম আরেকজনও কমেন্টস করেছে, শরীর খারাপ কিছু শোনো না, আমি জানি না, আমি জানি না, মানে একটা বিরক্তি প্রকাশ। তারপর থেকেই ভিডিওগুলোতে, ঠিক আছে, কোন ডেটের পরে কি ভিডিও নেমেছে এবং সেই ভিডিওতে লোকনাথ বাবাকে ডেকে কি কথা বলা হয়েছে, সব এভিডেন্স রয়েছে রে, সব এভিডেন্স রয়েছে, বুঝতে পেরেছিস? আমি চাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসো, ঠিক আছে। আর তুই যতই ভালো সাজতে চাস তার ভিউয়ার্সদের কাছে, কিছুতেই তোর ইমেজ ক্লিন হবে না রে, বুঝতে পেরেছিস? আমার ভিউজ কম হতে পারে, বাট গার্সের জোর আছে, বুঝেছিস? বক্তব্য রাখার মতন ক্ষমতা রাখি, এবং আমি যখন বলি অপোনেন্ট পার্টি বক্তব্য রাখতে পারে না, বুঝেছিস? তুই আমাকে तेरा उंगली में नाचाएगा हम नाचेंगे ऐसा समझ रखे हो क्या आदर क्रिएटर की तरह? मैं इतना थोड़ी ना बुद्धि हूँ, मैं तेरा खेल देखती हूँ। তুর্কি নাচ বলছিলি না, তুর্কি নাচ নাচতে? আরে পাগলি, তুই তুর্কি নাচ নাচছিস, ওই জন্য তো আমার কমেন্ট বক্সে কমেন্টস তুলে তোকে নাটক করতে হচ্ছে। হ্যাঁ, তোর যদি সমবেদনা থাকতো ছোট লোক মেয়ে ছেলে, তার জন্য আমার কমেন্টস তুলে বলতে হতো না, তার জন্য তুই নিজেই বলতে পারতিস, ঠিক আছে? টুকলি কার নাম দেয়া আমি জানি না, আমি শুনলাম কার নাম দেয়া, বাট টুকলি বলে কোনো মানুষ এক্সিস্টই করে না, এক্সিস্টই করে না, আমার লাইফ এক্সিস্টই করে না। টুকলি আমার কাল্পনিক চরিত্র, সে হরফে গরিলা, হরফে পঁয়ষট্টি বুড়ি, চৌষট্টি তেষট্টি, যে যেরকম ভাবে ডাকবে সেরকম বুড়ি, বুঝতে পেরেছিস? তুই ভাবলি ওই কমিউনিটি পোস্টটা দেব, দিবি তুই, তারপরে আমি ভিডিও নামাবো বা আমি কমিউনিটি পোস্টটা দেবো, বাট তোকে ভাওই দিলাম না। আমি জানি গতকাল যদি রাত্রির একটা ভিডিও নাম নামাতাম না, সেটাতে ভালো ভিউ হতো, বাট ওই যে বললাম না, মাঝে মাঝে আমি একটু তুর্কি নাচ নাচাই। <laughs> তুই যেটা আশা করলি, I expect করলি যে সেরকম কিছু হবে, আমাকে উত্তপ্ত করবি, ক্ষিপ্ত করবি, কমেন্টস তুলে আমিও তোর মতন খিল্লির পাত্র করব। No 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 no, যেখানটায় করার মনে করি সেখানটাই করি। কেউ না আমাকে নাচাতে পেরেছে, না নাচাতে পারবে, না নাচছি। আমি নিজের বুদ্ধিতে চলি, বুঝতে পেরেছিস? আর তার কাছে তুই আমার কমেন্ট বক্সে কমেন্টস তুলে ভালো হবি? হুম, আর সেই কমেন্টসটায় এমন কিছু ছিল না, বুঝতে পেরেছিস, যে ভালো হবি। সে তোর ক্যারেক্টার সম্পর্কে সব জানে, তুই কি কি করেছিস, তোর অতীত তুই ভুলে যেতে পারিস, বাট সে কি ভুলেছে? সে কি ভুলেছে? আর তুই এর আগেও তার অসুস্থতা নিয়ে অনেক কথা বলেছিস, একটা মেয়ে না পাওয়া মানে সন্তান না পাওয়া নিয়ে অনেক কথা বলেছিস, এবং একটা ছেলের বাবা মরে যাওয়াকে নিয়েও তুই কন্টেন্ট করে খেয়েছিস, এবং তুই আমার ব্লগ দেখে আমাকে কপি করিস। <laughs> খুব হাস্যকর লাগে। দেখ কি করতে পারিস। আমি সবজি কাটতে বসেছি বটিতে, তুইও সবজি কাটতে বসে গেছিস। <laughs> তারপরে আমার থাম্বনেল দেখে আমি কাজে ব্যস্ততা বলে তুই আবার ঠুকলি। আমার অভিজ্ঞতা বেশি, আমি অনেক কাজ করি। শোন, তুই হচ্ছে ঝি লেভেলের বাড়ির মেয়ে, ঝি চাকর যেই লেভেল হয়, তোদের ক্লাস, তোদের ইয়ে ফ্যামিলি স্ট্যাটাস বলে না, সেই লেভেলে। আমি ঝি চাকরের ঘরের মেয়ে নই, সাধারণ একটা সৈনিক কর্মী বাড়ির মেয়ে, বুঝেছিস? ঠিক আছে? আর আমরা বাড়িতে বেশ ভালোভাবেই মানুষ হয়েছি, বুঝতে পেরেছিস? না দিন আনা দিন খাওয়া বাড়ির মেয়ে ছিলাম। আর বিয়ের পরে তো আমার বর তো সোনায় মুড়িয়ে রাখে বলতে পারিস। হ্যাঁ, যেটা চাই মুখ ফুটে সেটাই এনে দেয়। সোনায় মুড়িয়ে রাখা মানে ওই যে সত্যিকারের গোল্ড দিয়ে মুড়িয়ে রাখা সেটা নয়, যেটা মুখ থেকে বের করি তার আগেই জিনিস চলে আসে, বুঝতে পেরেছিস? সেটার কথা বলছি, মানে ইম্পর্টেন্স দেয়, ইম্পর্টেন্স দেয়, বুঝতে পেরেছিস? ভালোবাসাটা কি লেভেলে বাসে সেইটা তোকে বলছি। ওই ফালতুগিরি ফালতু মার্কা খেলা না আমার সঙ্গে খেলবি না। তোর এই খেলা পুরনো খেলা, পুরনো খেলা। কালী পুজো টুজোর সময় যখন করছিলি তখন আমার কাছে নতুনত্ব, বাট এটা সয়ে গেছে, সয়ে গেছে। এখন আমার কাছে খেলাটা বোগাস লাগে। আর তুই রাত্রিরে হুম আমার লাইভে এসে দাঁত বের করে হি হি স্টিকার মারিস, আমি সেই কথাটা বলেছি, এটা টুকলি। তাই তুই কি বলছিস, আমি এখন তাড়াতাড়ি শুয়ে পড়ি, বামন জেগে থাকলেও আমি শুয়ে পড়ি। ওহরে চোরের মন পুলিশ পুলিশ। তার মানে দেখ তুই কিভাবে চোর, তুই শুয়ে পড়িস না তুই জেগে থাকিস, সেটা তো কমিউনিটি পোস্টে দিয়েই দিয়েছিলাম রে, অন লাইভে সবাই দেখেছে তোর আর তোর পরিবারের নোংরামি, বুঝলি? তারপরে যাই হোক, রান্না বান্না, এই রান্না বান্না করতে গিয়ে ওনার গ্যাস ফুরিয়ে গেছে। এই বুড়ি ধাড়ি, হুম বুড়ি ধাড়ি মেয়ে ছেলে, বুঝতে পেরেছো? হ্যাঁ, বুড়ি ধাড়ি মানে কি বলবো, বুড়ি ধাড়ি মেয়ে ছেলে এদিকে অনেক জ্ঞান দিচ্ছে, অনেক জ্ঞান দিচ্ছে। আমি সব জানতাম, এইভাবে করে সকালবেলায় উঠে ম্যানেজমেন্ট করতে, এই করতে। এই বুড়ো বয়সে না, ষাট বছরের উপরে ঊর্ধ্বে মালদের এমনি ঘুম কমে যায়। হ্যাঁ, বুড়ো বয়সে এমনি ঘুম কমে যায়, আর দিনের বেলা পড়ে পড়ে তো ঘুমাস, ঠিক আছে? আর তোর তো মাথার মধ্যে সবসময় শয়তানি বুদ্ধি, তোর ঘুমটা আসবে কোথা থেকে রে, ঠিক আছে? তো তুই তার জন্য সকালবেলা উঠে যাস, উঠে তাই তুই তোর কাজ করতে পারিস। তোর কাজের সাথে আমাদের কাজের অনেক ডিফারেন্স, বুঝলি? তোর ওটা ভাড়া বাড়ি প্লাস ওই ছোট্ট কালকুঠি, সেটা আবার কাজের লোক কাজ করে যায়। তুই যে কাজের কি পরিষ্কার সেটা তো সিংহাসন দেখলেই বোঝা যায়, ঠিক আছে? একটা ঝুল ঝাড়তে তিনজনে মিলে ঢলাঢলি করতে হয়। আর এই বাড়ির সমস্ত কাজ ম্যাক্সিমামটাই আমি করি। সো তোর কাজের সাথে আমার কাজের তুলনা করিস না, এবং তোর রান্নার সাথেও আমার রান্না তুলনা করিস না, পারবি না। পার্থক্য ছিল, আছে আর থাকবে। ও গ্যাস লাগানোর কথাটা, সব যখন পারো জ্ঞানধারী, গ্যাসটা তুমি লাগাতে পারো না। হ্যাঁ, তাহলে দর্শক বন্ধুরা শোন, একটা গল্প বলি।
আগে না আমিও গ্যাস লাগাতে পারতাম না, ঠিক আছে। এইবার আমার হাজব্যান্ড যখন আগে ডিএবি অফিসে চাকরি করতো, মানে পোস্টিং ছিল সরি, তো সেই সময় আমার হাজব্যান্ড লাগিয়ে দিত, ঠিক আছে। আর না হলে শেষ হলে আমাদের খুব সমস্যা হতো, পাড়া রেখে ওকে ডেকে আমরা গ্যাস লাগাতাম, ঠিক আছে। তো এই করতে করতে পাড়ার একটা বউ, মানে ডাকতাম, দুই তিনবার ডেকেছিলাম তাকে গ্যাস লাগানোর জন্য। সে আমাকে বলল যে তোমার বর বাড়ি থাকে না, বারবার কি কে আসবে, আমরা কি কাজ ফেলে আসবো, তুমি শিখে নাও কিভাবে করতে হয়, দেখো এইভাবে করতে হয়। সত্যি কথা বলছি, তারপর থেকে আমি এখন গ্যাস লাগাই এবং পারি না। একদম যে ভয় লাগে না সেটা নয়, ওই পাইপ কেটে ওই কি বলতো ওই রেগুলেটরটার মধ্যে লাগাতে পারি না, বাট ওটা লাগিয়ে দিতে পারি। কারণ যাদের হাজব্যান্ডরা বাড়ি বাইরে থাকে সেই সব মহিলাদের সমস্তটা শিখে নিতে হয়, পারদর্শী হতে হয়। সো আমি পারি, তুই তো পারিস না। তাহলে সবাই সব কিছু পারে না, বুঝেছো জ্ঞানধারী জ্ঞানদা? হ্যাঁ, তাই জন্য বামুনকে ডাকতে হচ্ছে, বলছে এইটা একটা ইয়ে কি জানি বলছিল, দাঁড়াও বলছি, কোইন্সিডেন্ট। কোইন্সিডেন্টের কি আছে? তুই যে ব্লগে চিটিংবাজি কথা বলিস, কি বললি যে বামন সাড়ে নটা টু সাড়ে নটা হ্যাপিডো ড্রাইভ করে, এদিকে বলছিস হানির বাড়িতে গাড়ি চালাতে যায়, কোনটা সঠিক? আবার বলছিস এই কিছুদিনের পর থেকে সাড়ে সাতটা থেকে বামুন যাবে, সাড়ে সাতটা টু সাড়ে সাতটা হয়ে যাবে গরমকাল পড়লে, গ্রীষ্মকাল পড়লে। আখির कहना क्या चाहते हो, कहना क्या चाहते हो तुम, কিতনা ঝুট বলতে হো তুম। হুম, দর্শকরা সব বোঝে, এটা কোইন্সিডেন্টের কিছু নয়। তুই এমার্জেন্সি পারপাসে ডেকেছিস, সে ছুটি দিয়েছে, গ্যাসটা লাগিয়ে দিয়েছে, তারপরে thank you. আর বামন এরম করছে, বাবা, মানে মমতাজ আর শাহজাহানের ভালোবাসা, এইটাতে হান্ড্রেডটা চুমা বামন তোমার এক্সপ্রেশনের জন্য। তারপরে ওটাকে কচুরি, আর বামন বলতে পারছে না, টুকলি বলছে। আবার চিন্তা করো, একখানা কি ফাও, মানে একটু ভাজা একদিক ওদিক হয়েছে বলে ফাও, মানে এ মালটা সবসময় ফাও খেতে চায়, মানে একটু যদি মালটা সাইজ থেকে একটু বিগড়ে যায়, সেইটা যে একদম কষ্ট করে তৈরি করেছে বা ওইটার যে মাল মেটেরিয়ালস আছে সেইটার খরচা দিতে চায় না। হ্যাঁ, তুই দিতিস হোম সার্ভিসে যদি একটা বেগুনির সাইজ একটু বেঁকে যেত, দিতিস ফ্রিতে কাউকে খাওয়াতিস? সবসময় ফ্রি খাওয়ার ধান্দা করো না। আবার বলছে বামন এনেছে, আবার বলছে যে রাত্রিরে চা করে দিলাম, চা করে দিলাম। বাবা তখন বলছে যে হ্যাঁ তোমাকে করে দিই না, বলো তোমাকে দেরি করে করে দিই না, তো তোমার বাড়ি তোমার মারাদ, তুমি চা করবে না তো কি অন্য লড়কি এসে চা বানিয়ে দেবে?
আর ঠিক কখনোই থাকে না, যারা বাইরের কাজ করে কখনো ঠিক থাকে না। আর চা খাওয়াটা একটা নেশা, যে যখন ইচ্ছা হবে খাবে, তাতে তোর কি সমস্যা, তুই করে দিবি না তো কি? মানে ন্যাকামির এক্সট্রিম লেভেলে এমন ন্যাকামি করে যেন একেবারে এই এই মাত্র ফুলশয্যা করে বেরিয়ে আসলো, মানে চোখে হারায়। এই তোর কি কোনো প্রবলেম আছে ক্যারেক্টারে? বামুন সবসময় তালা মেরে যায়। যাই হোক, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। দর্শকরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই বিষয়টা নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব।